আর টাকা কি আমার কাছে জমা রাখছো নাকি?
মোর ভাগ্য কত বছর পর দেশে গুন্দে আইছে, মুই মোর ভাগ্যরে কি মার্কেট হরে দিমু না?
আর তোমার বাইরে নিয়ে মার্কেটে যাবে, আমি কেন টাকা দেবো?
তা কেডা দেবে?
হ্যাঁ?
কেডা দেবে?
হ্যাঁ, তাহলে আমি কি কন, আমি বাড়ি আইছি তাই আমি টাহায় মার্কেট করবো না তো কি মুই বাড়িতে টাহা লই মার্কেট করবো?
সকাল বিকাল সন্ধ্যায় তোমার বই না খালি কেবো আব্বা আমি কমবে, আমি টাকা দেন টাকা দেন, টাকা কি মোর দ্বারা জমা রাখছো?
আচ্ছা তাহলে বুঝলাম না, আমি তো একটা মাত্রই বললাম, আপনার এই সয় সম্পত্তি খাইবে কেডা?
কুত্তায় খাইবে, কাউয়ায় খাইবে।
এ তাহলে আমি কথাবার্তা উস করে কই, এতদিন তো আমের বলাই মগে বাড়ির দরজা যাই ছেঁচড়ি খাই পড়ে রইছে যে তোমার বোনটা না দিলে মুই বাঁচবো না, মুই ইন্দুরের ঔষধ খাই মরিয়ে যামু।
এই
মোরা দয়া মা হরিয়ে না বিয়ে দিছি।
মুখ তো সামলাই কথা কইেন, বুঝছেন?
বুঝছেন কি করবেন আপনি?
মুই কলো বরিশালে মাইয়া, বুঝছেন? মুই দেখে আমার পোলা সংসার করিয়ে গেছি, অন্য কোন জেলার মাইয়া হইলে কপাল বাসে উষ্টা মারি থুই আড্ডে যাইতে, বোঝেন নাই? এই বলদের বাচ্চা আইছে, ডিঙ্গু করতে করতে আইছে। এই তোর বাপে যে মোরে টাহা দিলেন, এগো কি ভালো কাম হরছে? হ্যাঁ, মোর ভাই এই ঢাকা শহরে প্রথম আইছে, মোর ভাগ্যরে কি একটু মার্কেট টার্কেট হরিয়ে দেওয়া লাগে না?
হ্যাঁ।
তোর বাপের দ্বারা টাহা চাইছি, তোর বাপে দিলে না কি লাগিয়া?
দিব তো।
দে আইনে দে তাই।
আব্বা টাকা দিয়ে দাও।
এ আয় সাত করে আয়। ও আব্বু এইখানে, আব্বু আব্বু কিছু টাহা দেন।
কি দিব?
টাহা টাহা, মোর ভাই আইছে দেশে গুন দেয়া, ওরে লইয়া মার্কেটে যামু, কিছু কেনাকাটা করমু।
মার্কেটে যাবা যাও, টাকা কি?
টাহা কি বোঝেন নাই? কাগজের নোট, কাগজের নোট, হেইয়ার কয় টাহা।
তুই থাম। টাহা কি আমি চেনেন না? ওই যে আমাগো বাসায় কি যেন কয়, কি যেন, ও টাকা টাকা টাকা।
টাকা?
হয়, সেই টাহা দেন।
টাকা নাই।
টাহা নাই মানে? এগো কেমন কথা কইলেন?
আর টাকা কি আমার কাছে জমা রাখছো নাকি?
মোর ভাগ্য কত বছর পর দেশে গুন্দে আইছে, মুই মোর ভাগ্যরে কি মার্কেট হরে দিমু না?
আর তোমার বাইরে নিয়ে মার্কেটে যাবে, আমি কেন টাকা দেবো?
তা কেডা দেবে?
হ্যাঁ?
কেডা দেবে?
হ্যাঁ, তাহলে আমি কি কন, আমি বাড়ি আইছি তাই আমি টাহায় মার্কেট করবো না তো কি মুই বাড়িতে টাহা লই মার্কেট করবো?
তো কইতে আনবা, কইতে আনবা।
দুলাভাই বাড়ি আইছি, দুলাভাই বেকার, আমনের টাহা আছে, আমনে ওইন্দে টাহা দেবেন।
তোমার দুলাভাই খায় বাপের হোটেলে, ঘুমায় মার বোর্ডিং এ।
হ্যাঁ, মোর দেখার দরকার নাই, বুঝছেন? মুই টাহা চাইছি, মোরে সাত করে টাহা দেন, মুই যামু।
এক পয়সা দেবো না, এত কইরা আর ছেত কইরা। বিয়া কি আমি করছি না আমার পোলাই করছে?
আমের পোলার যে চাকরি বাদা নাই, হ্যাঁ কি আম্মে জানেন না? আমের পোলায় টাহা পাইবে কমে।
টাহা কমবে পাইবে, মই কি কইয়া দেবো তোমারে? টাহা কমবে পাইবে।
এ আব্বু, মোর বাড়ির সামনে মোর অপমান টপমান হরবেন টরবেন না, সাত করে টাহা দেন। মোর বাইকটা আইছে কত বছর পর।
সেট করে টাহা দেন, সেট করে টাহা দেন। সকাল বিকাল সন্ধ্যায় তোমার বই না খালি কেবো আব্বা আম্মে কমবে, আম্মে টাহা দেন, টাহা দেন। টাহা কি মোর দ্বারা জমা রাখছো?
আচ্ছা তাহলে বুঝলাম না, আমের তো একটা মাত্রই বলা, আমনের এই সয় সম্পত্তি খাইবে কেডা?
কুত্তায় খাইবে, কাউয়ায় খাইবে।
কাউয়ে খাইবে মানে? ও আব্বু কন্টন কি আম্মে? হ্যাঁ, মুই আম্মের একমাত্র পোলার বউ, বুঝছেন? কয়দিন পর নাতি নতি হইলে সব তো মগই থাক।
এই আমার পোলা বেকার, যাই না শুনে কেন আমার ছেলের গান্ধার মধ্যে চলে গেল কেন?
এ তালই
এ আম্মের পোলায় মোরে ভালোবাসে বিয়ে হরিয়ে আনছে।
আর ছেলে খুঁজে পাও নাই? হ্যাঁ, ভালো বাচ্চা বিয়া হয়ে আনছে, বিয়া হয়ে আনছে।
তালই
মোর কাছে টাহার পাহাড় জমা আছে, বুঝছো?
এ তালই, আমি কথাবার্তা উস্করে কইয়ে, এতদিন তো আমের পোলাই মগে বাড়ির দরজা যাই ছেঁচড়ি খাই পড়ে রইছে যে তোমার বুন্ডে না দিলে মুই বাঁচবো না, মুই ইন্দুরের ঔষধ খাই মরিয়ে যামু।
এই
মোরা দয়া মা হরিয়ে না বিয়ে দিছি।
ইন্দুরের ওষুধ খাক, গরুর ওষুধ খাক, ছাগলের ওষুধ খাক, খায় মরে যেত। তোমার সমস্যা কি? তোমার সমস্যা কি? তোমার বোন তো অচল, এই অচল মাল তো কোনো হানে বিয়া দিতে পারতো না, বুঝো নাই?
হ্যাঁ, মোর বোন অচল, মোর বোন এখনো যদি বাইরে আয় তাই সাইড পেজটা পোলা পান পিছনে লগ।
অচলই তো। হ্যাঁ, পাগল মনে করে দৌড়ায়, যে পাগল নিয়ে যাইতেছে পাগল।
এ আব্বু মুখ তো সামলাই কথা কইেন, বুঝছেন?
বুঝছেন কি করবেন আপনি?
মুই কলো বরিশালে মাইয়া, বুঝছেন? মুই দেখে আমের পোলা সংসার করিয়ে গেছি, অন্য কোন জেলার মাইয়া হইলে কপাল বাসায় উষ্টা মারি থুই আড্ডে যাইতে, বোঝেন নাই?
অন্য মাইয়া গো আছে না, এই যে অনেক কিছু আছে, এই জন্য উষ্টা মেরা থিয়া যাইতো। আপনার কাছে কিছু নাই, ফকির নেই।
এ তালই কথাবার্তা মুখ সামলাই কইেন, মুই কিন্তু বরিশালে পোলা, বোঝেন নাই? মুই যারে ধরি হ্যাঁ এককালে পাড়াই মারিয়া লাই। আমনে তালই দেখে এখনো সম্মান দিয়ে কথা কইতেছি।
বাড়ির সামনে ছাগল দুটা বাইন্ধা রাখছি, দেখছো?
এ
দেখছো
এ আব্বু, এ আমি কন্টন কি? হ্যাঁ, মোর বাইরে আমি অপমান হরেন কি লাগিয়া?
কি কইব? কি মান?
অপমান অপমান।
কথা কয় চোখ সিদ্ধ বন্ধ হয়ে জায়গা।
আজকে আহুক বলদের বাসায়, ওরা যে মুই কি হরমু হেগ্য খালি দেখবেন। এই বলদের বাচ্চা আইছে, ডিঙ্গু করতে করতে আইছে। এই তোর বাপে যে মোরে টাহা দিলেন, এগো কি ভালো কাম হরছে? হ্যাঁ, মোর ভাই এই ডাহা শহরে প্রথম আইছে, মোর ভাগ্যরে কি একটু মার্কেট টার্কেট হরিয়ে দেওয়া লাগে না?
হ্যাঁ
তোর বাপের দ্বারা টাহা চাইছি, তোর বাপে দিলে না কি লাগিয়া?
দিব তো।
দে আন্য দে তাই।
আব্বা টাকা দিয়ে দাও, টাকা দাও, টাকা টাকা।
কি দিব? হ্যাঁ, টাকা কি জমা রাখছিস আমার কাছে? বিয়া কি আমি করছি না তুই করছিস?
তোমার ছেলের বউ, আমার শালা, শালা কিন্তু অনেক ভালো।
ছেলের বউ। হ্যাঁ আমি তো জানি ছেলের বউ।
আরে বরিশালে গেছিলাম ওইবার, ওর যে ক্ষমতা আব্বা, আমার হুন্ডার পিছনে নিয়ে বাম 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 করে ছুটলো, যে হিন্দে গেলি সালাম, আর দুলাভাই দুলাভাই দুলাভাই। উফ, অগর দেশের ভাষা।
আর তোর আব্বু কয় কি জানো? কয় মোরা নাহি ফকিরনি।
কে কইছে?
তো ফকির না হলে আরেকজনের কাছে টাকা থাকে।
শুনছো?
আমার বউ না, আমার বউ তো তোমার কাছেই টাকা চাইবো।
এ তোর বউ আমার বউ না তো।
শুনছো?
তোর বউ তোর কাছে টাকা চাইবো, আমার কাছে যাবো কে?
আব্বা আমি কে?
আবার কান্দে আদাসকে আল্লাহর বউ এক চটকনা দাঁত ফালাই দেবো।
আমি কে আব্বা?
তুই কে কে জানে?
আমি তোমার ছেলে, একমাত্র ছেলে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার এই জায়গা সম্পত্তি যা আছে, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা সবই তো আমার। এই জন্যই তো আমি মাঝে মধ্যে ড্যান্স দিই, জাস্ট পিলে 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 পিলে।
কিলে
আব্বা দিয়া দাও, দিয়া দাও।
এ বাজে কয়টা দেখছো?
কি দেখাইলি তুই? এই খারাপ, এই তুই কি দেখাইলি আরেকবার দেখা তো।
আব্বা কয় টাকা লাগবো?
বেশি না, 50,000 টাকা দিলেই হইবে আনে।
মাত্র?
হয় 50,000।
কয় হাজার?
আব্বা
তোমার মায়ের যদি না 50 বার বিয়াও দাও না,
এ
এ
এই বেড়া চটকায় দাঁত ফালাই দেবো।
তালই এতক্ষণ আমি সহ্য করছি।
চুপ বেড়া, খারাপ কথা বল।
এ তোর বাপে আমার বাইরে এত লাগিল লাগিয়া
কি কইব কি কইব কি কইব কি কইব কি কইব কি কইব?
এ বেটা তোর বাইরে চুপ থাকতে কয়, আমি কিন্তু দললে একবারে পাঁচরাই পাঁচরাই মারি এলাম।
এই একেবারে বাথরুমে নিয়ে আটকাই দিয়ে দেবো, তালা মাইরা দিয়ে দেবো। চুপ।
তুই আমার চিনোস?
তুই আমারে চিনস?
তুই আমারে চিনোস?
আমার ব্যাকগ্রাউন্ড যদি জানোস না, তুই এখানে অনেক দৌড় দিবি, দৌড়। একের চুপ, খালি একটু এরকম করুন দেখবি পোলা বানায় তোরে কামড়ায় গেলে কামড়ায়।
তোর বাসায় কি মোরে অপমান করতে আনছো? এ তো
এই বলদের বাসায় হরে কেমন দেখো না?
এই কথা আসছে।
গতকালকে আব্বার আলমারিতে 2 লাখ টাকা চুরি করছি, হয়তো তোমার 50,000 দিতেছি, ঘরে হও। টাকা তো আমার আছে, আমি তো টাকা আলা লোক, ইনকাম করি, জানো না?
সত্যি কথা।
এই যে, এই কি ইনকাম করেন আপনি?
ইল্লিগ আব্বার কাছে টাকা চাও তুমি? কই করি আব্বা?
এ আমার ক লাগবে। এ লাও ঘরে লও,
ইনকাম ট্যাক্সের অফিসার।
তোমার কি কি লাগবে শালাবাবু?
এই যে আমার দিকে চা, কি কি লাগবো? টাকা পাইলি কই?
না
এ লাও ঘরে লও।
এই খারাপ হয় না, টাকা পাইলি কই?
ওই হয়েছে কি আব্বা, কালকে তোমার আলমারির চাবিটা দিয়া ওখান থেকে 10 লাখের থেকে 2 লাখ নিছি।
কি?
এই যে চাবি, এইটা দে, 2 লাখ নিছি। না এটা কিন্তু তোমার কাছ থেকে নেই নেই, ওই সাবান আছে না, সাবানের না চাপ দিয়া চাবিওয়ালার কাছে গেছি, চাবিওয়ালার চাবি বানাইছি। এখন যা মনে হয়, যখন মনে হয় যত টাকা লাগবে ওখান থেকে নিয়ে নিই।
বলদের
তোমার তো হিসাব নাই আব্বা, গদিতে গেলে টাকা ডেইলি ঢুকে, ডেইলি আনো, ডেইলি রাখো। এই পর্যন্ত নাইলেও 15-20 টাকা নিছি আব্বা, রাখো। চলো শালাবাবু চলো।
টাকা নাইলে 50,000 দিলেন মার্কেটিং করার লাগিয়া, কিন্তু আপনার বাহে যে মোরে অপমান করলে এটার কি বিচার হইব না?
হ্যাঁ
আপনার বাহে খালি বয়স্ক দেখে মুই কিছু কই নাই।
আমি জানি, আমি জানি তোমার অনেক ক্ষমতা, ঠিক আছে, তুমি কিছু মনে করো না।
থাক।
হুম, এ ভাইয়ো, এ
এ ভাইয়ো তুই থাম,
চলো আসো, চলো।
ভাইয়ো, এ ভাইয়ো, এ হারবে কি?
এ বুড়া খাড়াস,
টাকা দিও।
এ বেটা চুপ,
হ্যাঁ রে কত,
আরে তোর ভাই আমার সোফার লাই কোদে।
বেয়াদব।
এ ভাইয়ো হন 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 হন, তুই আন একটু ঠান্ডা হ বুঝছো?
আরে আমার কিন্তু
মাথাতে তোরে আলাদা 20,000 টাকা দিব, পকেট খরচ। বুঝোস না কে, আমার আব্বা যা খুশি থাকো।
যা কইছে তা কোক, আমার কি টাকা কম আছে নাকি?
এ হন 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 ভাই,
এ বেটা, আগে জুতা দা বাইরে এলে ওরা টাকা লইব।
এ ওগো বুড়ো মানুষ বুঝো, ওগুলোকে কথা কই লাভ নেই। এখনো মোরে 8-50 হাজার টাকা বেশি দিয়ে মুই একটু মার্কেট হল।
সে কি করবা? ওরে আমার জানু রে।
কোলে উঠে যা, কোলে ওঠ, কোলে ওঠ,
দেখছো ঘরে কেমন তোমার বাপের বুঝে কি রিস লাগে।
কোলে ওঠ। ওই তোমার ভাই ভিডিও করবো, ওই কোলে উঠবো, তোমার ভাই ভিডিও করবো।
ওই একটা কথা আছে না, বুড়া মানুষ মানুষের।
আচ্ছা যা চল, যা তুমি চলো।
যা, তোর হালার মোবাইলটা দে, ভিডিও করুক, আর তুই তোর বোর লগে রঙ্গলীলা কর। বদমাইশ খাত চোরের বাচ্চা, কামটা করছে। আলমারিতে বলে টাকা লইয়া লইছে, তা আবার 15 লাখ টাকা। হাই হাই হাই, তালা বদলাইতে হইব। আমি যাই আগে আলমারি।
এ ভাই আয় আয় হলে আয়, ল ল আয়। এ বউ ঘরে দরজা দিয়েন আর হনেন ওই ওই থালবাড়ি আছে কাটে ওই কগ্গ ধুয়ে থুইয়েন আর ভাত কগ্গ রাইন্দে থুইয়েন, বুঝছেন?
তোমার মারে বিয়া করছি আমি, হ্যাঁ তোমার বাপের সংসার, হ্যাঁ এই তোমার বাপের সংসার,
হ্যাঁ হলে হরবে না নেন। এ ভাই আট আট আট
আব্বা যাই।
থাল বাড়ি কারা দিত কও?
আচ্ছা ঠিক আছে,
এক
আনবেন।
আচ্ছা যাও যাও যাও, আমি রান্না রাখবো না ভাত, ঠিক আছে?
এক চটকা দাঁত ফালাই দেবো।
তারপরে দিয়ে রাখবো না, ওই তোমার কাপড় চোপড় যা আছে সব দিয়ে রাখবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হয় হয়।
যাও।
কি করবি এনে কারা কি করবি?
কো
কি করলি যে থাল বাড়ি কি করবি?
ও ওইগুলা কাজের বুয়া আনতাছি, কাজের বুয়া তুলে ফোন দিছি, আসতেছে আব্বা।
এক কাম করিস,
বলো
দোকানে যায় এই ছোট ছোট পলিথিন পাওয়া যায়, খাড়ায় না, খাড়ায় না, এনে খাড়া, এনে খাড়া, চোপ।
হয়েছে তোমার এই ফালতু, তুমি আরেকদিনও কইছো আমার অপমান করো না আব্বা। আব্বা
পলিথিন আনবি, পলিথিনে তোর বউ মুতবো, পলিথিনের পোটলাটি সুন্দর করে ডিপ ফ্রিজে রাখবি, তারপর চাক্কা হয়ে জমে যাবো, বড় বইব, এটা সুন্দর আইসক্রিমের মতো চিসা চিসা খাবি। যা গদ্দপের বাচ্চা, গদ্দপ, যা যা যাস না, যাস না কে, ভিতরে যা। হারামজাদা কত বড় খাচ্ছ, চিন্তা করছো?
আমার বংশের নামটা ডুবাইলেছো আব্বা, তুমি লোকটা ভালো না আব্বা, আমার বংশের নামটা ডুবাইলেছো। আমার দাদা কে আছিল? হ্যাঁ, পূর্বপুরুষ জমিদার আছিল, আর আমি জমিদার করে নাতি। আমি যদি কাম কাজ করি আমাকে বাণিজ্য থাকবো, আমার বংশের বাণিজ্য থাকবো আব্বা। তুমি যা করলো আব্বা, তোমার একটা মাত্র ছেলের বউ আব্বা, একটা মাত্র ছেলের বউ, ওর মনটার ভিতরে তুমি কত কষ্ট দিছো আব্বা।
ঝাড়ুটা কই রে
আমার জ্বালা, এই যে আমার জ্বালা, তুমি কি করছো আব্বা? ওরে বাবা।
হারাম, আমার জীবনে তো এরকম বউ পাগল দেখিনি রে। বউ হালা কি দেখাইছ রে আল্লাহ জানে। আমি যাই আগে আলমারি তালাটা বদলাই।